এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতিতে আমরা বহরমপুর নিয়ে বারবার করে আলোচনা কেন করছি? বুলডোজার দিয়ে বাড়ি ঘর দিয়া যখন ভাঙচুর হচ্ছে তখন তৃণমূলের নেতাদের পার্টি অফিস কেন ভাঙচুর হবে না, এটাই প্রশ্ন। তাই বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী ভোটে হেরেও মানুষের পাশে তিনি রয়েছেন। আর যারা ভোটে জিতল তারা কি মানুষের পাশে রয়েছে? তারা তো মেরে খাবে, এটা একটা স্বাভাবিক। যারা হিন্দু সমাজের ভাই ও বোনেরা ভোটটা ভাগাভাগি করে অধীর চৌধুরীকে হারিয়ে দিলেন, কিন্তু সংখ্যালঘু ভাইরাও ভোট অধীর চৌধুরীকে দিয়েও হিন্দু ভোটে কিন্তু অধীর চৌধুরী ভোটে হেরে যায়। বাস্তবে এটাই একটা শুনতে খারাপ লাগতে পারে আপনাদেরকে, কিন্তু হ্যাঁ, আজকে পার্লামেন্টে অধীর রঞ্জন চৌধুরী নেই, আজকে শূন্য। কেননা বাংলার একমাত্রই কংগ্রেসের যে হেভিওয়েট আমরা বলতে পারি, তিনি যে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য স্পিকার মহোদয় এবং নরেন্দ্র মোদীর সঙ্গে চোখে চোখ রেখে তিনি কথা বলতেন। আর এদিকে শাসক দল তৃণমূল ভাড়াটিয়া করে এনে ইউসুফ পাঠানকে প্রার্থী করে খাড়া করে দাঁড়িয়ে, এদিকে নির্মল সাহা কিছু ভোট কেটে হিন্দু সমাজের ভোটটা ভাগাভাগি হয়ে কিন্তু আজকে কেন অশান্তি হবে? যারা ক্ষুদ্র ব্যবসায়িক, যারা ছোট মাঝারি ব্যবসায়িক, চায়ের দোকান, ছোট ছোট হোটেল চালাত করে রয়েছে, ছোট ছোট এক খুব করে ঘর করে রয়েছে রাস্তার ধারে, তাদেরকে জোর করে উঠিয়ে দেওয়া হচ্ছে। আর তৃণমূলের নেতার ঘর বাড়ি ফ্ল্যাট কেন ভাঙা হবে না, এটাই প্রশ্ন। প্রতিটি জায়গায় জায়গায় যদি সার্ভে করে আমরা দেখি প্রতিটি থানা ভিত্তিক, তাহলে কেলেন, সরকারি কেলেনের জায়গায় তৃণমূলের বড় বড় নেতারা পার্টি অফিস বাড়ি করে বসে রয়েছে। এটা কি তদন্ত হবে না? বাংলার মানুষ দেখুন, দু হাজার ছাব্বিশে আপনারা পরিবর্তন করবেন কি করবেন না, না আপনারা সেই শাসক দল তৃণমূল যে চুরি করবে, যে টাকা মেরে খাবে আর হাজার টাকা দিবে আপনাকে, আপনার ঘরের টাকা আপনাকেই, আর আপনি চুপ হয়ে যাবেন, এটা কি সহ্য করে নেবে? প্রিয় দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতিতে Sobuj banga news যে কথাগুলি বলছে আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। কেন কেননা মনোযোগ দিয়ে শুনে রাখবেন? স্বাভাবিকভাবে আমরা বলেছিলাম যে তৃণমূলের পার্টি অফিস কিন্তু ভাঙবে না, যারা ছোট ছোট ব্যবসায়িক তাদের পেটে লাত মারবে, আর সেই ব্যবসায়িক ভাইরা কিন্তু চাঁদা দেয় তৃণমূলকে, ভোট দখল করতে যায় সেই ব্যবসায়িকরা, সেই একেবারে সেই চাঁদা দেওয়ার একটা জুলুম। রীতিমতো বহরমপুর অধীর রঞ্জন চৌধুরী বলেছেন যে আমি ভোটে হেরেছি বলে হারিয়ে যাইনি। প্রতিটি জায়গায় জায়গায় অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস সমর্থকদের যে বিক্ষোভ রীতিমতো প্রদর্শন আমরা দেখতে পাচ্ছি। আর শাসক দল লাঠি পেটা করে বিরোধী রাজনৈতিক দলগুলিকে হুমকি দিচ্ছে, মারপিট দিচ্ছে। দেখুন, কোথায় দু একটা গ্রাম পঞ্চায়েতের মেম্বারও যদি বিরোধীদের রয়েছে হাতে, তাদেরকে মিথ্যা হামলা দিচ্ছে কে? পুলিশ প্রশাসন। এই যে পুলিশ প্রশাসনের তকমা, কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে প্রাক্তন ওসি, তিনি তার রিটায়ার্ড হয়েছিলেন, তিনি আট বছর পাঁচ বছর ধরে হাইকোর্টের নির্দেশে তিনি জেল খাটছেন। শুনতে অবাক লাগে, বলতে ভালো লাগে। তাই শাসক দল তৃণমূল ভোটে জিতে যা ইচ্ছে তাই করছে, হাতির পাঁচ পা দেখেছে। গতকাল থেকে অধীর রঞ্জন চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এই কথা পরিষ্কারভাবে বলেছিলেন। তাই আমরা বাংলার মানুষকে বলতে চাই, দেখুন আপনার পেটের ভাত যখন কেড়ে নিচ্ছে, আর অধীর চৌধুরী তো সাংসদ নয়, অধীর চৌধুরীর আবেগ ভরা মন মানুষ তাকে বারবার করে একটা পাঁচবারের জন্য সাংসদ করেছিল। এবার ভোটে হেরেছে তো কি হয়েছে, পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর রায়বেরিলির মতো মানুষকে কষ্ট পেতে হবে। তাই আগামী দিন মানুষ বলছে অধীর চৌধুরী বহরমপুর ছাড়া প্রাণে বাঁচতে পারছে না। তাই স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে যে রাজ্য রাজনীতিক ময়দানে যে পৌরসভার ছোট ছোট ব্যবসায়িকরা, যারা ছোট মাঝারি, তাদেরকে উচ্ছেদ করা দেওয়া হচ্ছে। যারা উচ্ছেদ হয়েছে তারাও বড় বড় ব্যবসায়িক, তারাও তৃণমূলের একসময় ভোট দখল করেছিল। যারা ব্যবসা করে তারাও তৃণমূলকে চাঁদা দেয়। তাহলে এই বাংলাতে যারা চুরি করে, ডাকাতি করে, তাদেরকেই মানুষটা ভোট দেয়, সাধারণ মানুষ ভোট দেয়। আর ভোটের সময় এই সমস্ত ললিপপ কিন্তু মানুষ ভুলে যায়। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনাকে বলতেই ভালো লাগতে পারে, কেননা আমাদেরকে শুনতে খারাপ লাগে। এই রাজ্যের বেকার যুবক মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের যখন অধীর রঞ্জন চৌধুরী দিল্লির পার্লামেন্টে লকডাউনের সময়, করোনা ভাইরাসের সময় তিনি দিল্লি থেকে বসে বসে একেবারে কনফারেন্সের মাধ্যমে, মোবাইলের ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রত্যেক মুর্শিদাবাদের শ্রমিকদেরকে বাড়ি আনলেন। আর তৃণমূল এখানে তামাশা মেরে বললো অধীর চৌধুরী কী কাজ করলো, অধীর চৌধুরী দেখো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিচ্ছে আর লুট করে খাচ্ছে। আর এটাই বাংলার মানুষ, মহিলারা বুঝেই গেল। দেখুন, এরই জন্য বাংলার মানুষ মানে জানতাবালা খুব, আর জানতাবালা গামছাবালা বলে না, সেই তাই হালের হাল হয়েছে। তাই আগামী দিন আগামী দিন যে আগামী দিন বলা ভুল হবে, দশ তারিখ, সামনে দশ তারিখের, আজ তো আপনার তিরিশ তারিখ, এই আর মাত্র এগারো দিন পর ভোট রয়েছে। সেদিন বোঝা যাবে চারটি বিধানসভার উপনির্বাচন, রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ, মানিকতলা। হ্যাঁ, এই চারটি বিধানসভা দেখবো তৃণমূল যদি ভোটে হেরেছে তাহলে জানবো যে ছাব্বিশে পরিবর্তন এই সরকার, এই সরকার জুলুমের সরকার থেকে মানুষ কতটা হাত রক্ষা করতে পারে। আমরা জানি যে সন্ত্রাসের আতুর ঘর, তাহলে আমরা জানবো যে পশ্চিমবঙ্গ, তারপরে ত্রিপুরা, তারপরে আসাম। এই যে সন্ত্রাস আবহে দাবদার একেবারে হয়, যেমন বাংলাতে প্রবল সন্ত্রাস হয় দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ক্ষেত্রে বলুন বা দু হাজার আঠারোতে বলুন, সেখানে অধীর চৌধুরী পার্লামেন্টে গিয়ে বাংলার কথা, বাংলার সন্ত্রাসের কথা তিনি তুলে ধরেছিলেন।
তখন রাজ্য রাজনীতির ময়দানে শাসক দল তৃণমূল যা ইচ্ছা তাই উচ্ছেদকারীদেরকে হেনস্থা করে বাড়িঘর ভাঙতে পারে না। তৃণমূল নেতাদের বাড়িঘর ভাঙার নির্দেশ দেওয়া হবে কি না? এক মাসের মধ্যে তাদেরকে বলবে জুলুম হবে, চাঁদা দেও, চাঁদা না দিতে পারলে তোমরা আর এই দলে থাকতে পারবে না। এটা স্বাভাবিক, ভোটে জেতার জন্য একটা নাটকীয় তথ্য। ভোটের সময় আসবে এনআরসি আর ভোট পালিয়ে যাবে, তখন সব সর্বনাশ হয়ে বৃন্দাবনের মতো থাকবে। তাই কপালে যদি থাকতো ঘি জুটতো না আর কিছু কি। অধীর চৌধুরী আমরা বলবো উনি কাজ করে যাচ্ছে, খুব ভালো একটা কাজ। কেননা দেখুন, পরীক্ষাতে যখন ফাইভ থেকে টেন অবধি মাধ্যমিক অবধি পড়াশোনা করতে, এখন এই তৃণমূলের যুগ জামানায় বাদ দেন, যখন আপনি কোনো একটা ক্লাসে ফেল করেছেন তখন এক বছর ওই ক্লাসে আরও একবার থাকতে হবে যে আপনি ফেল করেছেন, কেন ফেল করেছেন, কিছুটা গাফলতি ছিল, কিছুটা পড়ার যোগ্যতা কমে গেছিল, তাই অধীর রঞ্জন চৌধুরী কিছুটা নিচুতলার কর্মী বা কিছু বার্তা বা ধর্মীয় রাজনীতির মেরুকরণে এই ভোটাভুটি হয়ে মানুষ তাকে হারিয়ে দিল। হ্যাঁ, স্বাভাবিকভাবে বলতে শুনতে খারাপ লাগে, কিন্তু আপনাদেরকে তো আর হাসতে ভালো লাগে না, তাই না? কিন্তু অধীর রঞ্জন চৌধুরী আগে আবেগ ছিল, আগামী দিনের মানুষের জন্য ভালোবাসা, আবেগ ভরা প্রাণ, তবু আসি মানুষের দোয়ায় ভালোবাসায় প্রাণ, তবু আসি মানুষের উন্মাদনা রাজ্য রাজনীতিতেই। যারা উচ্ছেদকারী তারা হাউমাউ করে কান্নাকাটি করছে, কেউ ভিটে মাটি বিচে, কেউ ব্যবসা, কেউ টেট উত্তীর্ণ পরীক্ষায় পাস করে আট লাখ বিশ লাখ টাকা না দিতে পারার জন্য যে ক্ষুদ্র শ্রমিক হিসেবে আমরা বলতে পারি, নুন আনতে প্রান্তা শেষায় তবু করি আশা, বহরমপুরে জুলুম হতে দেব না, এটাই ছিল অধীর চৌধুরীর আবেগ ভরা ভালোবাসা। কিন্তু তৃণমূল জুলুম হবে, অত্যাচার করবে। আর সেই ইউসুফ পাঠান কোথায় গেল ভাই? ভোটে জেতার পর তাকে কি দেখা গিয়েছে? তারা কি পার্লামেন্টে একটা কথা বলবে? দেখুন, কথাতেই বলে, প্রতিবার বেরো না ঝড়ে মোড়া যাবে, আর অতিহান্তি হেও না ছাগলে মোড়ো খাবে। মুর্শিদাবাদের সব আসন তৃণমূল জিতে গেলে আগামী দিনে ভয়ঙ্কর পরিস্থিতির রূপরেখা হিসেবে দেখা যাবে, তৃণমূল ঝড়ের গতিতে একেবারে মোহভঙ্গ পতন হয়ে যাবে। সিপিআইএমও এই মুর্শিদাবাদ থেকে সমস্ত সব জেতার পর তারপরে যখন ভোট হলো তখন সব বিদায় গেল। তাই রাজনীতি কারো জমিদারি রাজনীতি নয়, প্রশাসনকে খেলিয়ে প্রশাসনকে মাতিয়ে আপনি যেমন তাই করতে পারেন। রাজ্য রাজনীতিতেই আগামী দিন মানুষ প্রশাসন যখন ক্ষিপ্ত হয়ে একেবারে নিরপেক্ষ ভূমিকা যখন কাজ করবে তখন দিদিমণি আপনার থাকবে না। জয়ললিতা কি সরাসরি আছে? জয়ললিতার কথা আপনাদেরকে একটু মনে করে রাখি, জয়ললিতা একেবারে একচেটিয়াকে চাটিয়া পেরত, বিরোধী শূন্য হতো। আর সেই জয়ললিতার অবস্থা দেখুন আজকে তামিলনাড়ুতে, সেই চিহ্ন কি আছে রয়েছে? আজ এই পর্যন্ত। তাই দর্শক বন্ধুগণ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।